আমরা অনেক জিনিস আছে, আল্লাহর ওয়ালিদের সাথে কেউ যদি দুর্ব্যবহার করে, আল্লাহ তার সঙ্গে যুদ্ধের চ্যালেঞ্জ করেন। জি, আল্লাহ গানি। আমাদেরকে তাহলে ভেবে চিনতে চলতে হবে কি আমরা যেন যদি আল্লাহর ওয়ালিদের সঙ্গে দুর্ব্যবহার করলে আল্লাহ যদি আমাদের সঙ্গে যুদ্ধের চ্যালেঞ্জ করেন, তো হাজরাতে আবু বক্কর সিদ্দিকের শানে বাজে কথা বললে আল্লাহ কতবার যুদ্ধের চ্যালেঞ্জ দেবেন? ওমারে ফারুকের সঙ্গে দুর্ব্যবহার করলে কতবার যুদ্ধের চ্যালেঞ্জ দিবেন? তাহলে আমাদেরকে প্রত্যেকটি সাহাবীকে মানতে হবে, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ গানি, সুবহানাল্লাহ। হযরতে আমরা নবী পাক সাহিবে লাওলাকের প্রত্যেকটা ইশারাকে মাথার উপরে রাখি।
সুবহানাল্লাহ।
রাখবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আমরা যেমন নবী পাক হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর চোখ মুবারকে থুতু মুবারক লাগিয়ে দিয়েছিলেন, যেমন হযরত আলীকে সম্মান করি, তেমনি যার পা মুবারকে নবী থুতু লাগিয়ে দিয়েছেন তারও সম্মান করবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী সাহিবে লাওলাক যাকে নিজের বিছানা দিয়েছিলেন নবুয়তে, তাকে যেমন সম্মান করি, তো যার কোলে গারের মধ্যে মাথা মুবারক রেখেছিলেন, সুবহানাল্লাহি বিহামদিহি রেহেল করে, তাকেও সম্মান করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। যার হাতে আমার নবী বিজয় পতাকা তুলে দিয়েছিলেন, তারও সম্মান যেমন করি, হযরত আলীর হাতে নবী পাক বিজয় পতাকা তুলে দিলেন, তাকেও যেমন মানি, সুবহানাল্লাহ, যাকে মুসাল্লা দিয়েছেন তাকেও তেমনি মানি।
সুবহানাল্লাহ।
ইসলামের হিকমত বুঝা বড় মুশকিল। অনেকে বলে যে প্রথম খলিফা হযরত আলী হতেন, হ্যাঁ, তাহলে লোকে জোরজার করে আবু বক্কর সিদ্দিককে খলিফা বানিয়ে দিয়েছেন। দেখেন, আমরা জানি নবী আমার মুখতার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী গায়েব দান নবী।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
নবী সব জানেন, আর আবু বক্কর পহেলা খলিফা হবেন, নবী জানেন না?
জি, জি, সুবহানাল্লাহ।
অবশ্যই জানেন। জি, সুবহানাল্লাহ। আল্লাহ গানি। নবী পাক সাহিবে লাওলাক দ্বীনের ইসলামের হিকমত হলো এটা, আবু বক্কর সিদ্দিক খলিফা ছিলেন হযরত আলী হায়াতে, ওমারে ফারুক খলিফা ছিলেন হযরত আলী হায়াতে, ওসমান গনি জুন্নুরাইন খলিফা ছিলেন হযরত আলী জাহিরি হায়াতে, হযরতে আলী খলিফা হলেন চতুর্থ। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
প্রথম খলিফা হযরত আলী হয়ে যেতেন, তো আবু বক্কর সিদ্দিকের হুনার লোক দেখতো কি করে? হযরতে উমারে ফারুকের শান, নবী কেমন করে উমারে ফারুককে তৈরি করে দিয়েছেন, সারা বিশ্ব দেখতো কি করে? সুবহানাল্লাহ। নবীর বিস্তার ওয়ালাকেও যেমন মানি, তেমনি নবী পাকের রওজা মোবারকে যিনি আরাম করছেন তাকেও তেমনি। সুবহানাল্লাহ। সব চাইতে লাস্ট ফিনিশিং, সুবহানাল্লাহ, নবী কাছ থেকে যিনি নূরের টুকরা নিয়েছেন, নবী পাকের কাছ থেকে। হ্যাঁ, অনেকে আবার নবীকে নূর মানে না, কিন্তু ওর নাম নুরুদ্দিন। আর খোঁজ করলে দেখা যাবে ওর বোন কিংবা চাচি কিংবা খালা কিংবা ফুপু কিংবা স্ত্রীর নাম নুরানি বিবি। হ্যাঁ। জি, সুবহানাল্লাহ। কিন্তু নবীকে নূর মানে না। বেটার নাম নূর মোহাম্মদ, কিন্তু নবীকে মানে না। জি, সুবহানাল্লাহ। আমার নবী পাক সাহিবে লাউলাকের কাছ থেকে হযরত আলী নূরের টুকরা নিয়েছেন। হযরত আলীকেও যেমন মানি, তো নবীকে যিনি কলিজার টুকরা দিয়েছেন, আবু বক্করকেও তেমনি মানি।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
নারে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারে হায়দারি!
ইয়া আলী।
ছোট হুজুর পাক কিবলা!
জিন্দাবাদ।
শাহ মোহাম্মদ আলী আল পীর দস্তগীর!
জিন্দাবাদ।
তাকবীর!
আল্লাহ।